হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অরিজিনাল চায়না লিলেন, যেটা গরমের যেটা ধামাকা একটা কালেকশন থাকবে আজকে। এটা অরিজিনাল কিন্তু চায়না লিলেন থাকবে, প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা, অরিজিনাল চায়না লিলিয়ান থাকবে।
আর এটা কিন্তু নিপা ক্লথ স্টোরে কিন্তু আজকে একদম নতুন কালেকশন কিন্তু এটা
আচ্ছা, একদমই কিন্তু নতুন কালেকশন আজকে আমরা দেখব। এগুলো কিন্তু 3.5 হাত বহর, তাই না?
ফুললি 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর থাকবে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখানে কিন্তু সবগুলোই নতুন প্রিন্ট আসছে আর কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র 180 টাকা গজ।
আচ্ছা, অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 2 piece, 1 piece, cut set, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। এবং গরমের মধ্যে এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়।
এইটা কিন্তু আরেকটু আলাদা কালেকশন কিন্তু, এটার উপরে কিন্তু আপনার একটু ইয়ে আছে, এটাও কম দাম, এটা দামি কাপড়।
গরমের মধ্যে এটাও কম দামে দিয়ে দিলেন না, 180। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এই প্রিন্টগুলো একদম নতুন আসছে। দেখেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এই প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন আসছে ভাইয়াদের। 180 টাকা পার গজে অরিজিনাল চায়না লিলিয়ান প্রিন্ট পেয়ে যাচ্ছেন আজকে 180 টাকা পার গজে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। মোটামুটি ভাইয়াদের কাছে সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে, তাই কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কত কত প্রিন্ট আসছে দেখেন, এগুলো সবই একদম ইউনিক নতুন প্রিন্ট, কিন্তু মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে 180, বহর 3.5 হাত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও ভাইয়ারা দিয়ে থাকে। যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সব অনলাইন প্রিন্ট, ঠিক আছে,
দেখেন এগুলো সবই কিন্তু প্রিন্টগুলো একদম নতুন এবং ইউনিক, সবগুলো আনকমন।
ইউনিক।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।